আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে শক্তি প্রদর্শন করল বিজেপি বিশালগড় মণ্ডল। বৃহস্পতিবার বিশালগড় মহকুমা শাসকের কার্যালয়ের সামনে থেকে সংঘটিত করা হয় সুবিশাল মিছিল। মিছিলে বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে ময়দানে নেমে পড়েছে শাসক বিরোধী সকল রাজনৈতিক দল। তবে বিরোধীদের পেছনে ফেলে অনেকটা এগিয়ে গেছে শাসক দল। এবার পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে শক্তি প্রদর্শন করল বিজেপি বিশালগড় মণ্ডল কমিটি। বৃহস্পতিবার বিজেপি বিশালগড় মণ্ডল কমিটির পক্ষ থেকে বিশালগড়ে এক সুবিশাল মিছিল সংঘটিত করা হয়। মূলত বিরোধী দলের প্রার্থীদের জামানত জব্দ করার আহ্বান জানিয়ে এদিন মিছিল সংঘটিত করা হয়। বিশালগড় মহকুমা শাসকের কার্যালয়ের সামনে থেকে শুরু হয় এই মিছিল। মিছিলটি বিশালগড় বাজার পরিক্রমা করে বিজেপি বিশালগড় মণ্ডলের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। মিছিলের অগ্রভাগে ছিলেন বিজেপি বিশালগড় মণ্ডলের নেতৃত্বরা। এক বিজেপি নেতা জানান, আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিশালগড়ের প্রতিটি পঞ্চায়েত বিরোধী দলের প্রার্থীদের জামানত জব্দ করার আহ্বান জানিয়ে এই দিন সুবিশাল মিছিল সংঘটিত করা হয়েছে।
আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে বিশালগড়ের প্রত্যেকটা পঞ্চায়েতে যাতে বিরোধীরা তাদের যারা প্রার্থী যদি দাঁড়ায় তাদের প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত করার উদ্দেশ্যে এখন থেকে আমরা মাঠে নেমে গেছি। আজকে আমরা এই পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে এসডিএম অফিসের সামনে থেকে বিশালগড় মন্ডল পর্যন্ত আমরা একটি মিছিল সংগঠিত করব।
এদিনের মিছিলে বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। মিছিলে এদিন পুরুষদের পাশাপাশি মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। Bureau report, news today.